আমি যাকে বিয়ে করেছি বিশ্বাস করে, যার সাথে আমি এতদিন সংসার করছি, সে কিনা তার জ্যান্ত বাবা মাকে মুখের কথা মেরে ফেলতে পারলো। খুব ভালো। নিজের বাবা মুচি বলে তাকে অস্বীকার করো, যাতে তোমার সম্মান চলে না যায়। আমাদেরকে বলেছ তোমার বাবা নাকি বিদেশ থাকে, অনেক বড় বিজনেসম্যান, অনেক টাকার মালিক। বিদেশ থেকে ফেরার পথে সে অ্যাক্সিডেন্ট করে মরে গেল, আর তোমার মনে কোনো কষ্টই রইল না। আর সেই বাবা কিনা রাস্তায় রাস্তায় মানুষের জুতা সেলাই করে, একজন মুচি, তাকে তুমি এক কথায় মেরে ফেললে। তোমার মতো একটা ছেলের সাথে আমি এতদিন ধরে সংসার করছি, তোমার ভাবতে অবাক লাগছে। যে কে নিজের বাবাকে মুখের কথায় মেরে ফেলতে পারে, সে তো ভবিষ্যতে আমাকে, আমার মাকেও মুখের কথা মেরে ফেলতে পারবে।
রিয়া, I am sorry. আসলে আমি মানি বিষয়টা যে আমি আমার বাবা মার পরিচয়টা গোপন করছি, কিন্তু এটার পিছনে অনেক বড় একটা রিজন ছিল।
কি রিজন?
আমি তোমাকে আজ পর্যন্ত যতগুলো কথা বলছি সব কথা মিথ্যা, কিন্তু একটা কথা সত্য, আমি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আমি এতদিন যত নাটক করছি, যত মিথ্যা কথা বলছি, শুধু তোমাকে হারানোর ভয়ে। আমি ভাবতাম যে যদি তুমি আমার পরিচয়টা পেয়ে যাও যে আমি সামান্য একটা মুচির ছেলে, তাহলে তুমি আমার সাথে সংসার করবে না, আমাকে ছেড়ে চলে যাবা। আমি সত্যি কথা বলতেছি। আমি
ব্যাস, আর বানিয়ে বানিয়ে মিথ্যা বলতে হবে না। আচ্ছা ফয়েজ, তুমি কি মানুষ নাকি অমানুষ? আমি তো তোমার ভিতরে কোনো মনুষ্যত্ববোধ দেখতে পাচ্ছি না। তোমার ভিতরে দেখছি সবকিছুই লোভ। তুমি আমাকে বিয়ে করে আমাদের বাড়ি গাড়ি যত সম্পত্তি আছে, ইন্ডাস্ট্রি আছে, সবকিছুর মালিক হতে চেয়েছো।
রিয়া, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও।
ছাড়ো! তোমার মতো জানোয়ারকে মাফ করলে আল্লাহ আমাকে কোনদিন মাফ করবে না। তোমার মতো মানুষের সাথে আমি আর সংসার করতে চাই না। কালকের মধ্যে বাড়ি থেকে বের হয়ে যাবে।